আসন্ন ঈদকে কেন্দ্র করে আতুরার ডিপো সিদ্দিক আহমেদ কেরানি রোডে রকমারি শপকে সাজানো হয়েছে ঈদের সব আইটেম দিয়ে। এখানে ঘরের পর্দা, বেডশিট, কার্পেট, ফ্লোর ম্যাট থেকে শুরু করে পাওয়া যাচ্ছে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি সহ ঈদের সব আইটেম। কি কিনছেন?
বেডশিট কিনছি।
বেডশিট কিনছেন, আর কি কিনছেন?
হ্যাঁ, আর কিছু কিনিনি।
মোটামুটি কেমন দাম?
ঠিক আছে মোটামুটি।
ঠিক আছে।
হ্যাঁ।
প্রতিষ্ঠানটির কর্ণধার নাজিম উদ্দিন জানান, পবিত্র মাহে রমজান এবং ঈদকে সামনে রেখে গ্রাহকদের সন্তুষ্টি করতে আমরা সাশ্রয়ী মূল্যে মালামাল বিক্রি করছি। একটু আপনার দোকানের নাম বলবেন, ঠিকানা।
আমার দোকানের নাম রকমারি শপ, আতুরার ডিপো, সিদ্দিক আহমদ রুট। আমার দোকানের আইটেম হচ্ছে আপনার এই পর্দা, বেডশিট, এই শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, এগুলা, তারপরে টেবিল ক্লথ আর টপস এগুলা। আর আমার এখানে স্পেশাল আইটেম হচ্ছে যে আপনার বেডশিট আর পর্দা, এই থ্রি পিস আর কি।
ঈদ উপলক্ষে
হ্যাঁ, ঈদ উপলক্ষে নতুন কালেকশন, সেল বেশি কম লাভে, এটাই বিশ্বাসী।
প্রতিটি পণ্যে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ইয়ে আছে, সেল আছে, সকলের বিশেষ ছাড় আছে এবং সকলের সহযোগিতা কামনা করি। টিভি চ্যানেল দেখে যদি কেউ আসি বলে তাদের জন্য স্পেশাল ছাড় রয়েছে। অত্র এলাকার সকল কাস্টমার, সকল ভাই বোন, আমাদের এখানে রকমারি শপের সাদর আমন্ত্রণ রইল।
Asadullah, Progoti twenty four T V.